আসসালামু আলাইকুম। ভোলা পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 11 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। তো এটার শেষ তারিখ হলো 30/9/2024 খ্রিস্টাব্দ। ভোলা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদে পদোন্নতির মাধ্যমে নিয়োগের লক্ষ্যে বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে লাইনম্যান গ্রেড 1 পদের কর্মচারীদের মধ্যে যারা প্রবেশ নির্দেশিকা এত এবং এর এত আলোকে পদোন্নতির জন্য যোগ্যতা অর্জন করেছেন তাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম হলো লাইন টেকনিশিয়ান। এখানে বেতন ও অন্যান্য ভাতা প্রবেশ নির্দেশিকা এত অনুযায়ী বেতন ভাতা দিয়ে ও অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এখানে প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা, প্রার্থীকে অবশ্যই এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে যারা বিজ্ঞান বিভাগে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো প্রার্থীকে লাইনম্যান গ্রেড 1 পদে নিয়মিত হিসেবে 3 বছরের অভিজ্ঞতা সহ মোট চাকরিকাল কমপক্ষে 10 বছর হতে হবে। বিদ্যুৎ বিতরণের সুবিধা সৃষ্টিতে লাইন নির্মাণ, রক্ষণাবেক্ষণ ও পরিচালনার পর্যাপ্ত জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রবেশ নির্দেশিকা এত অনুযায়ী প্রযোজ্য লাইনম্যান প্রশিক্ষণে উত্তীর্ণ হতে হবে। বৈদ্যুতিক লাইন স্ট্যাকিং সিট বা বিবোর্ডের নির্মাণ নীতিমালা ও বিতরণ লাইনের রক্ষণাবেক্ষণ কাজে জ্ঞান থাকতে হবে। জরুরি প্রাথমিক চিকিৎসায় প্রশিক্ষণ ও মৌলিক জ্ঞান থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই পোলে ওঠে কাজ করার সামর্থ্য থাকতে হবে। অধীনস্থ লাইন ক্রুদের নিয়ন্ত্রণ তত্ত্বাবধান করার ক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে লাইনম্যান গ্রেড 1 পদে সর্বশেষ 3 বছরের বার্ষিক কর্মমূল্যায়ন গড় রেটিং ন্যূনতম 3.50 থাকতে হবে। পদোন্নতির ক্ষেত্রে প্রবেশ নির্দেশিকা এত এর সকল শর্ত অবশ্যই পূরণ করতে হবে এবং কম্পিউটার পরিচালনা সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে। এখানে পদোন্নতির ক্ষেত্রে জেলা কোটা প্রযোজ্য নয়, তবে ভোলা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার প্রার্থী এছাড়াও বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলাধীন শ্রীপুর আলিমাবাদ ইউনিয়ন, পটুয়াখালীর জেলার দশমিনা উপজেলাধীন চরবোরহান ইউনিয়ন, গলাচিপা উপজেলাধীন চরকাজল ও চরবিশ্বাস ইউনিয়ন, রাঙ্গাবালী উপজেলাধীন চরমন্তাজ ইউনিয়ন, লক্ষ্মীপুর জেলার সদর উপজেলাধীন রামগতি ইউনিয়ন এর স্থায়ী বাসিন্দাগণ আবেদন করার প্রয়োজন নাই। তো এখানে আবেদন করার পদ্ধতি, বর্ণিত পদে নিয়োগ লাভে আগ্রহী সংশ্লিষ্ট নির্দেশিকার আলোকে যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে খামের উপরে নাম উল্লেখ করে সাদা কাগজে স্বহস্তে স্বহস্তে বাংলায় নিজের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, যোগাযোগের ঠিকানা, জন্ম তারিখ, বয়স, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, চাকরিতে প্রথমে যোগদানের তারিখ, চাকরিতে নিয়মিতকরণের তারিখ উল্লেখপূর্বক সিনিয়র জেনারেল ম্যানেজার এর সুস্পষ্ট সুপারিশ সম্বলিত স্বহস্তে লিখিত আবেদনপত্র সহ লাইন টেকনিশিয়ানের পদের জন্য আগামী 30/9/2024 খ্রিস্টাব্দ তারিখে রোজ সোমবার সকাল 10-11টা ঘটিকায় ভোলা পল্লী বিদ্যুৎ সমিতি সদর দপ্তর, বাংলা বাজার, ভোলা এ সশরীরে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো আবেদনপত্রের সাথে সহিত নিম্নবর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। তো এখানে কিন্তু সম্পূর্ণ উল্লেখ করা আছে। তো আপনারা এই সার্কুলারটি সহ আবেদনপত্রটা PBS ভোলা গভ BD ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন।